আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো। তোমাদের মাঝে আরেকটা ভিডিও নিয়ে হাজির হলাম। এতক্ষণে তোমরা বুঝে গেছো কোন সাইকেলটা নিয়ে কথা বলবো। আজকের ভিডিওটা অনেক স্পেশাল হতে যাচ্ছে। তোমরা যারা Core Nio সিক্স হান্ড্রেড নিতে যাচ্ছ, এই সাইকেলটা কি নেওয়া ঠিক হবে আজকের এই ভিডিওতে দেখাবো। অনেকে আছে সাইকেলের বডি দেখে, সাইকেলের কালার দেখে কিন্তু নিতে চায়, কিন্তু এই সাইকেলটার ভিতরে কি আছে এগুলা যাচাই করে না। তো আজকে দেখাবো যে কোন জায়গায় কি পার্টস লাগানো আছে আর তোমাদের জন্য কি সাইকেলটা কিনা ঠিক হবে কিনা। তো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখো, তাহলে কিন্তু বুঝতে পারবে। তো দেখা যাক এই সাইকেলে কি কি আছে আর এই সাইকেলটা তোমাদের জন্য কিনা ঠিক হবে কিনা। তো চলো ভিডিও শুরু করা যাক।
এই সাইকেলের বিল্ড কোয়ালিটি নিয়ে কথা বললে এক কথায় অসাধারণ। এই সাইকেলের বডি হচ্ছে ফুল অ্যালুমিনিয়ামের। এই সাইকেলে হাবস ব্যবহার করা হয়েছে কোরে স্টকের একটা হাবস, আর এই হাবসটা কিন্তু ফুল অ্যালুমিনিয়ামের। সাসপেনশন নিয়ে কথা বললে এখানে দেখতে পারবো যে এক্সিএম এর একটা সাসপেনশন লাগানো আছে। আসলে এই এক্সিএম এর সাসপেনশনটা কপি, অরিজিনাল না। আর এই সাসপেনশনটা হচ্ছে এটা কোরে স্টকের একটা সাসপেনশন। দেন আমরা যদি একটু খেয়াল করি তাহলে এখানে কিন্তু লক আউট সিস্টেম তারা করে দিছে। এখন কথা বলা যাক হ্যান্ডেল নিয়ে। এখানে কিন্তু বড় সড়ো একটা হ্যান্ডেল ব্যবহার করা হয়েছে, আর এই হ্যান্ডেলের সাইজ হচ্ছে সাতশো বিশ এমএম। ব্রেক নিয়ে যদি কথা বলি তাহলে এখানে কিন্তু অয়েল ব্রেক ব্যবহার করা হয়েছে, আর এই অয়েল ব্রেকটা হচ্ছে এই সাইকেলের স্টকের। আপনারা যদি বলেন এই অয়েল ব্রেকটা কেমন হবে, তাহলে আমি বলবো একশোতে আশি দিব। এখন কথা বলা যাক এটা শিফটার নিয়ে। শিফটারও কিন্তু এখানে স্টকের একটা শিফটার ব্যবহার করা হয়েছে, আর এই শিফটারটা এইট স্পিড এক শিফটার। বাম সাইডে যদি খেয়াল করি তাহলে এখানেও দেখতে পারবো স্টকের একটা শিফটার লাগানো, আর এটা হচ্ছে থ্রি স্পিডের একটা শিফটার। এখানে দেখতে পারবো তিন কাটার একটা ক্র্যাঙ্ক সেট লাগানো আছে, আর এই ক্র্যাঙ্ক সেটটাও কিন্তু করে স্টকের। এই ক্র্যাঙ্ক সেটটা কিন্তু ফুল অ্যালুমিনিয়ামের। উপরে যদি খেয়াল করি তাহলে এখানে একটা ফ্রন্ট ডেরা দেওয়া হয়েছে। ফ্রন্ট ডেরাটা কিন্তু তেমন একটা ভালো না। এই সাইকেলে ফ্রন্ট ডেরাটা আর একটু ভালো দিতে পারতো। পিছনে গিয়ার নিয়ে কথা বললে এখানে দেখতে পারবো এইট স্পিডের একটা ফ্রি হুইল লাগানো আছে, আর এই ফ্রি হুইলটা হচ্ছে অ্যান্ডিরাস। তার নিচে যদি একটু খেয়াল করি তাহলে এখানেও একটা ব্যাক ডেরা দেওয়া আছে, আর এই ডেরাটা হচ্ছে কোরে স্টকের একটা ডেরা। এই ডেরাটা মোটামুটি ভালোই শক্তপোক্তই আছে। এই সাইকেলের রিম নিয়ে কথা বললে এখানেও কিন্তু অ্যালুমিনিয়ামের একটা রিম ব্যবহার করা হয়েছে। পিছনে হাফসটাও কিন্তু কোরে স্টকের, আর এই হাফসটা হচ্ছে অ্যালুমিনিয়ামের। এই সাইকেলের ডিস্ক নিয়ে কথা বললে এখানে কিন্তু দেখতে পারবো যে একশো ষাট এমএম এর ডিস্ক প্লেট লাগানো রয়েছে। সর্বশেষ কথা বলা যাক এই সাইকেলের বিবি সেট নিয়ে। এখানে কিন্তু একটা বেয়ারিং এর বিবি সেট লাগানো রয়েছে। এই সাইকেলের সবকিছু দেখে মনে হলো ঠিকঠাকই আছে। আপনারা এই সাইকেলের চারটা কালার পেয়ে যাবেন।
এই সাইকেলে এতক্ষণ যা যা দেখলা তোমরা, বাজেট অনুযায়ী আমি মনে করি ঠিকঠাকই আছে। এটা কতর ভিতরে পাবে? এটা সতেরো প্লাসের ভিতরে তোমরা পেয়ে যাবে। আর তোমরা সবসময়, আমি একটা কথা বলে দেই, সবসময় এইভাবে পার্টসগুলা দেখে নিবে যে সাইকেলে অরিজিনাল পার্টস কিনা আর এই সাইকেলটা কিনা ঠিক হবে কিনা। পার্টসগুলো সবসময় কিন্তু তোমরা দেখে নিবে। তো আজকের ভিডিওটা এতটুকুই। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।